সালাম আলাইকুম। আজকে একটা বিষয়ের উপর কথা বলবো, সেটা হচ্ছে ভ্যাকুয়াম সুইচ। এটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটার কাজ হচ্ছে এসির সাথে, এসি দিলেই এটা লোড ফ্রি করে। আর এটা দরকার হয় বেশিরভাগ এই বাটারফ্লাই গুলোতে, কেবল বাটারফ্লাই বা আপনারা বলেন ম্যানুয়াল বাটারফ্লাই, ঠিক আছে। আসলে এটা বাটারফ্লাই না, এটা ইংলিশ নেম হচ্ছে থ্রোটল বডি, বাংলাদেশে এটা নাম মিস্ত্রি রাখছে বাটারফ্লাই। যাই হোক, এটা এই বাটারফ্লাইটা সমস্যা হচ্ছে এটার যে সেন্সর আছে, সেন্সরও সমস্যা না, এই সেন্সরটা কিন্তু এসির রেসটা প্রোভাইড করে। মানে এসি দিলে যে রেসটা ড্রপ করে, কমা যায়, এটা ধরে রাখতে এই সেন্সরটা সাহায্য করে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন গ্যাস করি, এখানে একটা মিক্সচার লাগানো হয়, ঠিক আছে। মিক্সচারটা আমরা দেখাচ্ছি। আমরা গ্যাস করার সময় এই মিক্সচারটা লাগাই, এই যে মিক্সচার এন দিয়ে গ্যাসটা সাপ্লাই হয়, এন দিয়ে গ্যাসটা ঢোকে। যখন গ্যাস ঢোকে, গ্যাসের একটা আর্দ্রতা আছে, এই গ্যাসের যে আর্দ্রতাটা আছে এটা ভিজা ভিজা ভাব, এটা ভিতরে ঢোকে। আবার এই একই জায়গা দিয়ে আমাদের কিন্তু অক্সিজেনটা যায়, মানে বাতাস, ফিল্টার বক্সের কানেকশনটা কিন্তু এই জায়গায় থাকে। তখন এই বাতাস আর এই বাতাসের সাথে ধুলা এবং এই যে গ্যাস, গ্যাসের সাথে যে আর্দ্রতা বা ভিজা ভিজা ভাব, এই তিনটা মিলা এই জায়গায় একটা কাদার মতো তৈরি হয়। এই কাদাটা তৈরি হইলে এই সেন্সরের যে একটা প্রিমিয়াম আছে এটা ঘোরে, এই রোটেশনের মাধ্যমে আপনার রেসটা বাড়ায়, কমায় ও কন্ট্রোল করে এই সেন্সরটা। কিন্তু তখন এটা জ্যাম হয়ে যাওয়ার কারণে আপনার এটা রেস তখন আর ও কন্ট্রোল করতে পারে না, না বাড়ে না কমে, ও এক জায়গায় ফিক্সড হয়ে যায়। এখন এটা যদি আমি ওয়াশও করে দিই, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস পরে এটা আবার যে জায়গা জাম ওই জাম হয়ে যায়। যার কারণে আপনার আরপিএম যেই ড্রপ করে, এসি দিলে দেখবেন আপনাদের বেশিরভাগ গাড়ি আরপিএম আছে মনে করেন 1000, এসি দিলে 700-তে এসে পড়তেছে বা 800-তে নেমে যাইতেছে, এরকম ইঞ্জিনের শক্তি অনুযায়ী। ইঞ্জিন যাদের দুর্বল তাদের মনে করেন 700 600-তে আইসা পড়ে, আর ইঞ্জিন যাদের স্ট্রং আছে 800-তে থাকে। এই যে 200 আরপিএম ড্রপ করতেছে বা এই 300 আরপিএম ড্রপ করতেছে, এইটার কারণে আপনার দেখা গেল গাড়িটা নকিং করতেছে, কাঁপাকাঁপি শুরু করছে। এক নাম্বার শুরু হবে, গাড়িটা কাঁপাকাঁপি শুরু করবে। গাড়ি কাঁপার কারণে আপনার আস্তে আস্তে মাউন্টিংটা ছিঁড়ে যাবে, তারপরে আপনার বডি ধরবে, গাড়ির ভিতরে আপনি বসে থাকতে পারবেন না, এত পরিমাণে কাঁপবে। তাহলে আপনি মাউন্টিং ছিঁড়ে যাওয়ার আগেই এই কাঁপাকাঁপিটা বন্ধ করতে হইব। এখন অনেকে এটা বন্ধ করে কিভাবে, আরপিএম 1000 আরপিএম রে 1300 বানায় দেয়। দেখেন আরপিএম স্ট্যান্ডার্ড আরপিএম হচ্ছে আপনার 1000, কিন্তু সে আপনার কি করতেছে 100 200 300 300 আরপিএম বাড়ায়া 1300-তে সেট করে দিল। সেট করে দিতে এটা আপনার গাড়ির হিটটা বাড়ায় দিব, এক নম্বর গাড়ির হিট বেড়ে যাবো, দুই নম্বর গাড়ির মাইলেজ কমে যাবো। এই 300 আরপিএম বাড়ার কারণে প্রতি লিটার আপনি 3 কিলো করে মাইলেজ ড্রপ করবো। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আপনার এই বাড়তি রেসের কারণে আপনার গাড়ির টানও কিন্তু কম উঠবো। গাড়ির কিন্তু একটা নির্দিষ্ট এভারেজ আরপিএম আছে, যে এই আরপিএমটা জাপান সেট করে দিছে যে 1000 900 এরকম একটা জায়গা থাকবে, ওই জায়গা দিয়েই আপনি অ্যাক্সেলেটর দিলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পিক আপটা উঠবো। আপনি যদি বাড়তি আরপিএম রাখেন ওই জায়গাতে পিক আপটা তাড়াতাড়ি উঠবে না, গাড়ির টানটা লেট করে উঠবে, মানে গিয়ার শিফটিংটা লেট হয়ে যাবে। এর কারণে আপনার ফুয়েল ওই 3 কিলোর জায়গায় আরো 3 কিলো ড্রপ করবো। এখন এটার সলিউশনটা কি? এটার সলিউশনটা হচ্ছে এই ভ্যাকুয়াম সুইচ। এই ভ্যাকুয়াম সুইচ দিয়ে আমরা কি করি, আমরা এই জায়গায় একটা হাওয়া লাইন বসাইছি, এই মিক্সচারের সাথে এখানে একটা পাইপ আছে, এনে একটা হাওয়া লাইনের মাধ্যমে আমরা এই রেসটারে অটোমেটিক করে ফেলাইলাম। আর এই দুইটা তার কম্প্রেসারের সাথে কানেক্ট থাকবে। যখন এসির কম্প্রেসারটা চলবে তখন এখানে হাওয়াটা সাপ্লাইয়ের মাধ্যমে আরপিএমটা ও ধরে রাখবো, আরপিএমটা আর ড্রপ করবো না। এখন এই ভ্যাকুয়াম সুইচ লাগাইলে আমার আরপিএমটা আপনার 1000 যে জায়গা আছে এই 1000-এই থাকবো, এসি দিলেও 1000-এ থাকবো, আর 300 কমে যাবো না, ঠিক আছে। আর আবার বাড়তি আরপিএম এর দরকার পড়বো না, আমার 1000-এর জায়গায় 1300 আরপিএমও রাখার দরকার পড়বো না, আমার বেশি ফুয়েলও খাইবো না। তাহলে এটা ভালো না? মাউন্টিং চারটা আপনার একটা এক্স করোলা গাড়ি চারটা মাউন্টিং এর দাম রিকন্ডিশন 16,000। দরকার কি আমার এই সামান্য কিছু টাকা খরচ করলে আমার মাউন্টিংটা ছিল না, ফুয়েল কস্টিংও বাড়লো না, ঠিক আছে, গাড়িও কাঁপলো না, এবং গাড়িটা টাইনাও আপনি আরাম পাইলেন। এসি দিলে যে টানটা একটু কমে যায়, গাড়িটা ভার হয়ে যায়, এই ভারটাও হইল না। ভার এই তিনটা কাজ এই একটা সেন্সরে করব, তিনটা কাজ। গাড়ির আরপিএম ড্রপ করতে দিব না, তারপরে হচ্ছে গাড়ির কাঁপাকাঁপি করতে দিব না, এবং পিক আপ যে ভার হয়ে যায় এই পিক আপটা ভার হবে না। আর আপনার এই ইলেকট্রিক বাটারফ্লাই কিন্তু এই ব্যারামটা নেই, এটা আপনার জাপান এর পরবর্তী ইলেকট্রিক বাটারফ্লাই গুলোতে এই জিনিসটা আপডেট করে নিছে। এসি যে দিলে যে ড্রেসটা ড্রপ করবো, এখানে এই দেখেন অনেকগুলো তার আছে, এই একটা তারের মাধ্যমে ও অটোমেটিকলি একটা রেস ধরে রাখে, যে কতটুক রেস পড়ে যাইতেছে ওটুক রেস ও অটোমেটিকলি এই বাটারফ্লাই এর মাধ্যমে ও ধরে রাখে, যার কারণে এই রেসটা আর পড়ে না, ড্রপ করে না। তাহলে ইলেকট্রিক বাটারফ্লাই গুলোতে এই প্রবলেমটা জাপান সলভ করে নিছে, এবং ইলেকট্রিক বাটারফ্লাইতে এই সেন্সরটা লাগানোর কোনো দরকার নেই। কিন্তু যাদের এই ম্যানুয়াল বাটারফ্লাই গুলো আছে আপনারা খুব দ্রুত এই সেন্সরটা বসায় নিবেন, এই সেটআপটা বসায় নিবেন, তাহলে আপনার তিন চারটা ক্ষতির থেকে বাইচে যাবেন। আমি বারবার বলি, এটা কস্টিং পড়লেও জাপানিটা লাগানোর চেষ্টা করবেন, জাপানিটা, ঠিক আছে। এটা হচ্ছে জাপানি, জাপানিটার ভিতর দেখবেন যে এরকম পাইপ থাকবে, এরকম ক্লাম থাকবে, জ্যাক থাকবে, ঠিক আছে, ফুল একটা সেটআপ থাকবে। আর এই জাপান কিন্তু যেখানে মার্ক করে দিছে দেখেন, এলিঙ্কি বেকামে এখানে একটা হোয়াইট কালার মার্ক দিয়ে দিছে, কোন জায়গায় থাকবে এটা, এটা ঘুরে এনে একটা মার্ক দিয়ে দিছে। এটা হলো জাপানি ভ্যাকুয়াম, পাবলিক চলাও আছে, এই পাইপটা থাকবো না, ক্লাম থাকবো না, জ্যাক থাকবো না, এগুলো একটু কম রেটে পাবেন। আবার চাইনিজ গুলা আরো কম রেটে পাবেন, কিন্তু এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন একদম জাপানি মালটা লাগানোর, কিন্তু এটা একটু খরচ এক্সপেন্সিভ হয়ে যায়। তারপরেও এটা চেষ্টা করবেন এটা বসানোর মাধ্যমে। আপনার এটা বসাইলে আপনার মাইলেজ বাড়তাছে, গাড়ি কাঁপানি কমতাছে, গাড়ি স্মুথ হইতাছে, আরপিএম স্টেবল হইতাছে, ঠিক আছে। এই তিন চারটা রোগ এই একটা জিনিসে সলিউশন করে দিব, ঠিক আছে। ধন্যবাদ।